আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও পর্ব নিয়ে আপনাদের সাথে উপস্থিত হলাম। আর আজকে আপনাদেরকে দেখাবো কেক বানানো। সাথে আছে আমার মা জননী, আমার রাজকন্যা। এই সেই রাজকন্যা যাকে আপনারা এতদিন দেখছেন রাজকন্যা, সেই রাজকন্যা আজকে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই দেখেন, কথাও শিখ বলছে, আব্বা, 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 আব্বা। আমার মায়ের জন্য, আমার রাজকন্যার জন্য অবশ্যই দোয়া করবেন, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। কিন্তু আব্বা, একটু সালাম দেন তো, একটু সালাম দেন, একটু সালাম দেন। হ্যাঁ, হ্যাঁ, এই তো সালাম দেন, সালাম দেন। হ্যাঁ, এই তো ধরতে চায়। বাসায় একটি কেক বানানো হচ্ছে, একটা কেক গিফট করতে হবে একজনকে, সেই জন্মদিনের কেক বানানো হচ্ছে। আমরা সেই কেকটাকে আপনাদেরকে দেখাবো, যেহেতু বাসায় বানাচ্ছে। দেখছেন, আস্তে আস্তে দীর্ঘ 11টা মাস পেরিয়ে গেল আমার মামুনি। দিন যাবে আর বছর চলে আসবে আমাদের, আর কটা দিন বাকি একটা বছর হতে। তাহলে আমরা চলুন কেকের ভিডিওতে চলে যাই। কেক বানাচ্ছে, আমি সম্পূর্ণ ভিডিওটুকু দিয়ে দেখাতে পারবো না। রাত থেকে এটা কাজ শুরু করছে, আমি এখন দেখলাম, দেখে আপনাদের সাথে একটু শেয়ার করছি অল্প একটু ভিডিও। ও মা কান্না করছে, আর থাকবেন, নো নো নো, একটু হাই বলে দেন, এটা আবার একটু কান্না দেখেন, হাসি দেখেন, ক্ষুদে লেগেছে। ও মা, মা, কেকটা বানাচ্ছে আপনাদের ভাবি, আমার গিন্নি। আর কেকটা খুব সুন্দর করে বানাচ্ছে, দেখেন কত সুন্দর কেক। অনেকে জানে আমার বাসায় কেক বানায়। কেকটা একজনকে গিফট করা হবে, একজনের জন্মদিন, তাই আজকে এই কেকটাকে গিফট করা হচ্ছে। আম্মু কেক বানাচ্ছে আর আমরা বাবা মেয়ে দুজনে মিলে একসাথে দেখছি। দেখেন আমাদের বাসায় একটা কেক বানাইতেছে, সুন্দর একটা কেক। কেকটা কারো পছন্দ হলে একটু ঘুরিয়ে দেখাও তো কেকটাকে, কেমন হলো কেকটা একটু কমেন্ট করে জানাবেন। বাসায় এত সুন্দর কেক বানাইছে মামুনি। আমার মা তো কেক খেতে পারবে না, আর আমার মায়ের জন্মদিন না, জন্মদিন আরেকটা বেবির জন্মদিন, তাই আমরা গিফট করছি সেই কেকটাকে। এরকম কেক আমরা মাঝে মাঝে গিফট করি। আর আম্মু খুব পারদর্শী এই কেক বানানোর জন্য।
এখন আরেকটা কালার ইউজ করবে এই কেকের মধ্যে। মা, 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 ও বাবা, আমার বাবা মেয়ে আমাকে দেখেন, দেখেন কি করছে, আমাকে ধরছে। ও মা, এই তো আমার চশমা নিয়ে গেছে। আমি এটা হাই দিয়ে দেন তো, একটা সালাম দেন সবাইকে, আসসালামু আলাইকুম, একটা সালাম দেন, একটা সালাম দিয়ে দেন তো। এই তো সালাম দিচ্ছে, সবাইকে সালাম দিচ্ছে চশমা নিয়ে। এদিকে কেকটা প্রায় হয়ে গেছে। কেক কেক এখনো সম্পূর্ণ হয়নি।
না,
কেকটা তৈরি করছে, বাসায় তৈরি করছে। কেকটাকে সুন্দর করে একটু ঘুরিয়ে দেখাও কেমন বানাইলা। আর কাজ আছে?
হ্যাঁ।
আরও কাজ আছে কেকের মধ্যে। আর এটার মধ্যে বিভিন্ন আর কি কি দিতে হবে? কি করছেন আপনি? এই যে দেখেন, দেখেন কি করছেন। হ্যাঁ বলেন, হাই বলেন, হাই বলেন। আমার মেয়ে বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আমার মেয়ে বড় হয়ে গেছে। এই দেখেন সবাই, আমার মেয়ে বড় হয়ে গেছে। এই তো মা কেক বানাইতেছে, মা আমার আম্মু দেখছে কেক। এখানে আরেকটা কালার ইউজ করতেছে এখন। দেখেন কেকটা খুবই সুন্দর হয় আর খুবই সুস্বাদু, যেহেতু হাতে বাসায় বানানো সব জিনিস, ন্যাচারাল জিনিসগুলি দিয়ে তৈরি করা। আর যেহেতু বাইরে থেকে যারা কিনে এনে এই কেক খায়, সেই কেক থেকে একটু ডিফারেন্স, বাসার কেকটা একটু ভালো জিনিস দিয়ে তৈরি হয়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মামুনির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। একটু সবাইকে একটু হাই দিয়ে দেন তো মা, একটু হাই দিয়ে দেন, সালাম তো দিচ্ছেন, একটু হাই দিয়ে দেন। ও বাবা, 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 এই তো আব্বা, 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 আব্বা। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার মায়ের জন্য। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।